ইয়া করেন, দাঁড়ান, আমি আবার সস খাইছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বাড়ির পাশে কালের মধ্যে মাছ মাছ ধরার জন্য।
হুম
দেখেন আমাদের দুবাই আছে মাছ ধরতেছে, দেখেন কি মাছ উঠে।
আচ্ছা সোহেল ভাই,
আমাদের সোহেল ভাই এখন
ইয়াল্লাহ সেকেন্ড বড় ভাই যাবেন, জেলের গেট আপ নিয়ে নিছে অলরেডি অলরেডি ইতিমধ্যে দু তিনটা মাছ পাওয়া গেছে, দেখেন ভালো করে দেখা যাচ্ছে না তো।
ইতিমধ্যে কিছু মাছ পাইছি। দেখেন এ সোহেল ভাই কি মাছ উঠেছে এটা? সোহেল ভাই তুমি কি মাছ পাইছো?
তো এটা টাইম, এটা আমাদের কামাল ভাই, জাস্ট ওয়ান মিনিট ভাইয়া। আইওয়া মাশাল্লাহ। সোহেল এদিকে দেখো, কামাল ভাই সে হাই। আল্লাহ আল্লাহ, সমস্যা দেখা যাচ্ছে। ইয়াল্লাহ, না সমস্যা নাই। কামাল ভাই দিকে দেখেন,
ও অনেক মাছ এসে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সো নাইস। এই এটা আমাদের কামাল ভাই, সে হাই। এটা আমাদের জাভেদ ভাই,
হাই,
কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। আশা করি অনেক মাছ পাবো। ইতিমধ্যে অনেক দুইটা মাছ উঠে গেছে মনে হয়। প্রথম মুখে দুইটা মাছ, পুঁটি মাছ।
এগুলাকে কি মাছ বলা হয় কামাল ভাই, একটু পরিচয় করে দেন।
ফুটি মাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও। সোহেল ভাই তোমার কি অবস্থা?
আমার জাল থাকবে। দেখেন কি আছে মাঝখান দিয়ে, দেখেন সুন্দর কাটবে দুই।
হ্যালো গাইস, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আমরা আজকে হঠাৎ করে সকালের দিকে বৃষ্টির সময়, তো আপনারা দেখেন গাইস, এটা আমাদের কামাল ভাই, মাছ পাওয়া যাচ্ছে ভালোই। এটা আমার বড় ভাই যাবেন, জেলের গেট আপ নিয়ে নিছে অলরেডি।
ইতিমধ্যে কিছু মাছ পাইছি দেখেন।
অলরেডি ইতিমধ্যে দু তিনটা মাছ পাওয়া গেছে, দেখেন ভালো করে দেখা যাচ্ছে না তো।
এই সোহেল ভাই কি মাছ উঠেছে এটা? সোহেল ভাই তুমি কি মাছ পাইছো?
তো এটা আমাদের গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছেন, আমাদের বাড়ির পাশেই একদম সন্নিকটে।
এই সোহেল ভাই পুঁটি মাছ,
সোহেল ভাই সে হাই, ওয়াও ওয়াও মাশাআল্লাহ।
ওই ফুটে ফুটে দেখতে পাচ্ছেন।
কামাল ভাই আপনার কি মনে হয় পড়ে গেছে?
হুম
সিরি মাছ গলে গিয়ে
ওহো,
খুব আফসোসের বিষয়।
জিরো ডেন তো
এটার মধ্যে কোনো মাছ দেখা যাচ্ছে না, সমস্যা নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ। কামাল ভাই আপনার মতামত কি, সামনে কি হতে পারে?
হুম
হুম তো এটা আমাদের জাভেদ ভাই, দেখেন গাইস, উনি দুবাই থেকে আসছে মাছ দেখার জন্য।
হাই
তো উনি চট্টগ্রাম শহর থেকে আসছে।
একটু দেখা দাঁড়াতো
তারপর আমাদের সোহেল ভাই ঢাকা থেকে আসছে। তো আমি Adib Rasel from Saudi Arabia.
এই খুবটা দেখাও।
দেখেন গাইস কত সুন্দর ভিউ মাশাআল্লাহ।
তুমি তুমি ব্রাদার
বেশি খাওয়া
হ্যালো জাভেদ ভাই, ইয়াল্লা, ওয়াও অসাধারণ। তোমার কি মনে হচ্ছে মাছ আসবে, পাওয়া যাবে?
অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই।
শিওর ইনশাআল্লাহ। এখন সকাল আনুমানিক এগারোটা বাজে। তো
মাজু মাজু
এ কামাল ভাই, এ মাছ দেখা যাচ্ছে, এই
এ ফুড়ি মাছ ফালাত দে, ফুড়ি মাছ লাফালাফি করতেছে।
আল্লাহ অসাধারণ।
ডুবিয়ে না হন জানা নাই।
খাতাল মাছের বাইক আমার লাভ দেয়।
ও ফুড়ি মাছ ফালাই তো হারিয়ে গিয়ে আছে আছে।
Yes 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 yes, wow
এটা নেই, এটা কেন নেই? কত মাছ জুম করে দেখা,
wow.
ওইটা কোন দেখা, যার দিকে দেখা নাকি সাদে এগিয়ে
Not sitting here.
সুন্দর একটা মাছ পাওয়া গেছে, আমরা যেটাকে পুঁটি মাছ বলি। বাহ, ওয়াও ওয়াও, সাধারণ।
তিনটা তিনটা তো
ওয়াও, চিনচা দেখা যাচ্ছে। আরেকটা, স্লোলি স্লোলি, ওকে, ওয়াও, সাধারণ। এদিকে দেখাও ভালো করে। ওয়াও, সোহেল ভাই তোমার কি অবস্থা? এদিকে দেখো, দেখি মাছ খালি। ওয়াও, তো এটা আমাদের কামাল ভাই। কামাল ভাই কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
নদী বেড়াতে কি
হ্যালো আমাদের সোহেল ভাই, তুমি শুরু করতে পারো ভাইয়া। ওয়াও,
জাল মারো, জাল দেখা মারো, জাল মারা।
এই
বাহ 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 বাহ, বহুত
সাধারণ। এই কামাল ভাই কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ভালো লাগতেছে। খালের মধ্যে মাছ ধরতেছে, এই জাবের থেকে মাছ উঠছে,
ওকে,
আমাদের জাবেদ ভাই থেকে মাছ উঠছে। ভাই কি মাছ দেখি হাতে?
দেখি ভাইয়া আমাদেরকে একটু দেখান। পুঁটি মাছ।
হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ একটা চিংড়ি মাছ তাহলে কই
ওয়াও, কামাল ভাই দেখেন এদিকে,
ভাই উড়ে না তো হয়
এটা আপনাদের আমাদের পরিচিত জায়গা।
এই এখানে যাবে
পুরো ভাই কিন্তু
না, এই যে না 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 না,
উড়ি দেন দে উড়ি মাছ তাই তো মান্য জানে দেন মান্য জান তো দেন মারা।
আরে ভাই তুমি
হ্যাঁ সোহেল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও ওয়াও, অসাধারণ। এটা কি মাছ?
ট্যাংরা ট্যাংরা।
আহ ট্যাংরা, ট্যাংরা ফিশ। ওয়াও, অসাধারণ। স্লোলি ভাইয়া, সমস্যা নেই, সময় নিয়ে করো।
আরে আল্লাহ,
কোথায়? এই খুবই মজাদার, ইন্টারেস্টিং। ওয়াও,
ওই যে চিংড়ি
সোহেল ভাই এদিকে দেখো, সাধারণ। এটা কি মাছ?
চিংড়ি চিংড়ি।
চিংড়ি মাছ। ওয়াও, জাভেদ ভাইয়া, look at me please, don't take any risk, okay? So be careful.
হ্যাঁ করে দেখা, করে দেখা।
জিরো ড্যাঙ্গো।
মাঝে মধ্যে মিসিং হচ্ছে উইথাউট ফিশ। ইয়ো
তো তোরা
ও দূর মারি হস্ত সরি দেরি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আমাদের পাশের খালের মধ্যে মাছ ধরতে এসেছি। আমাদের জাল মারবে এখন জাবেদ ভাই। জাবেদ ভাই শুরু করেন, বিসমিল্লাহ, দেখা যাক কি উঠে।
জাভেদ ভাই, আল্লাহ স্টার্ট।
আচ্ছা, ওনারটা হয়েছে, এবার জাল মারবে আমাদের সোহেল ভাই। দুইজনের জালে দেখি কি উঠে। খুব ন্যাচারাল পরিবেশ, ওয়েদার খুব সুন্দর,
অসাধারণ।
অসাধারণ অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক কার জালে কি উঠে। আগে জাবেদ ভাইটা, যেহেতু ওনারটা আগে মারছে, তারপর এটা আমাদের রাসেল ভাই,
আল্লাহ লারি তোর লগিও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি মাছের ওই খাঁচা নিচে, মাশাল্লাহ। এটা কিন্তু একদম বঙ্গোপসাগরের সাথে লাইন, এটাতে কানেকশন আছে যেহেতু। দেখা যাক কি মাছ উঠে। সুন্দর করে হ্যাঁ একটু দিয়ে নেন, এখানে রাখেন। আচ্ছা, এরপরে ওইটাতে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উত্তর জলদি ভাদালিয়া, বাঁশখালী, চট্টগ্রাম। এটা হচ্ছে খালের পাড়, যেটা বঙ্গোপসাগর লাইন দিয়ে এসেছে। আর এখানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে অনেক মাছ পাওয়া যাচ্ছে খালে, বিলে। আমাদের অনেক ভাইয়েরা বিলের মধ্যে মাছ দেখতেছে। এখানে এটা আমাদের জাভেদ ভাই, যদিও বিলের মধ্যে জাল মেরেছে, দেখি কি উঠে। জাল মেরেছে, দেখা যাক
Look at there everyone.
কিছু উঠে কিনা। পুঁটি মাছ থাকে,
চিংড়ি চিংড়ি বিগ চিংড়ি।
মাশাল্লাহ, বিশাল একটা চিংড়ি মাছ উঠেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, এই যে,
Wow wow, অসাধারণ।
মাশাল্লাহ। ভাই একটু দেখান তো, তো মাশাল্লাহ।
এই যে মাছ, ইয়া আল্লাহ হাবিবি, ইয়া আল্লাহ হাবিবি। এই তো এখানে আছে তো মাছ, তিন চিংড়ি মাছ।
আর গোলা লাগে
এই ও মাশাআল্লাহ, ওয়া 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 দিয়ে লাফাক না।
আর একটা ফেলে চলে গেছো বাবা তুমি।
লাফং না
গাছফরি।
আর ইতরে আর নাই।
এদিকে আরেকটা আছে।
শিওর।
হাসির মধ্যে জালের মধ্যে হাসি।
চল ভাই
এই যাবে ওইটাতে আবার আসো, ওইটাতে।
কোনটাতে এটা এই মেমাই নাই ইবেন নাই তুমি
আরে আমাদের জাভেদ ভাই এখন জাল ফেলবে খালের মধ্যে। ভাই আর একটু এদিকে আসেন তো, দেখা যাক। এটা আমাদের খাল, এটা একদম বঙ্গোপসাগরের সাথে কানেকশন আছে এটা। সো আস্তে ছোটো করে মারেন, একদম হালকা করে ছাড়ে দেন। এটা আবার ওদিক থেকে ওদিক থেকে নামাই দেন, নামাই দিয়ে বুঝছেন ইয়া করেন।
ডাজন্ট ম্যাটার।
দাঁড়ান, আমি আবার সস খাইছি।
ইয়ে নেই জ্বর ও ইয়ে কাল ভাই কি অবস্থা?
কথা হতে পারবেন না।
আছি আলহামদুলিল্লাহ।
ইয়াল্লা স্টার্ট।
তো আমাদের রাসেল ভাই, হ্যাঁ হ্যাঁ এই জায়গায় মারেন, এই জায়গায় মারেন।
এই জায়গায়
বৃষ্টির কারণে প্রচুর পানি হয়েছে খালে বিলে। এটা কিন্তু আমাদের বিলের অবস্থা, যাক যতটুকু পেরেছেন আর কি। দেখি জাভেদ ভাইটা টানেন তো,
না আমি টানতে পারবো তো, সমস্যা নেই। ইয়াল্লা দাও,
দেখা যাক কি উঠে। যদিও বা এটা সুন্দর হয় নাই মারাটা, যতটুকু পারছে আর কি,
যেহেতু নিউ ম্যান।
নতুন। দেখা যাক
ওয়াও,
দেখা যাক। পুঁটি মাছ কিন্তু দেখা যাচ্ছে। একটু ধুয়ে নেন, একটু ধুয়ে নেন ফ্রেশ।
ওই ফটো মাছ কি? এই কামাল ভাই মাছ একটা।
হ্যাঁ
ওয়াও, কই মাছ যাবে আমার।
নিয়ে নাও।
দেখি দেখা দেখ, এই বা এ ইয়া আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই ও সাধারণ দেখছো আমরা সারাদিন মিলে এই মাছ
দেখি জালের মধ্যে কি উঠছে। পুঁটি মাছ দেখা যাচ্ছে। এই যে একটু একটু ভাই একটু ইয়া করেন তো, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। না আসলে গ্রামীণ পরিবেশে মাছ ধরাটা খুব একটা মজাদায়ক।
অবশেষে।
শাল বাইতে শাল বাইতে কাকড়া উঠছে।
সেই
হ্যাঁ কাকড়া কামাল ভাই,
আল্লাহ আল্লাহ
চল ভাই, ঠিক আছে। এবার নাম গিয়া এবারে যাবো কি ধরবেন?
আল্লাহ
বাজবে না, বাজবে না, তো।
আল্লাহ কান্দা।
আসসালামু আলাইকুম।
ওকে রেডি।
ওকে ইয়াল্লাহ,
হ্যাঁ ওই একদম কর্নারে মারেন, এইটা এখানে এইখানে এখানে।
কোথায়
বৃষ্টির কারণে প্রচুর পানি হয়েছে খালে বিলের মধ্যে। আহা, সুন্দর হয় নাই মারা, দেখি তারপরেও কি উঠে,
স্পেসটা ছোট না,
দেখা যাক তারপরেও কি উঠে।
দেখেন না একটু। রাতে হঠাৎ
পরিবেশ কিন্তু খুব সুন্দর,
ও হাই
একটা গ্রামীণ পরিবেশ,
করো ইয়ারা বড়া
যদিও বা খুব সুন্দর পরিবেশ।
এটাতে আমি শিওর।
না আমার মনে হয় তোমার মারাটা শুদ্ধ হয় নাই তো মাছ।
হ্যাঁ
এই দেখি দেখি নুড়ি হার দিই হার দিই।
দেখা যাক, একটু দেখেন তো একটু, তারপরেও যদি উঠে কোথাও একটা লুকিয়ে থাকে। না আসলে ওনার মারাটা শুদ্ধ হয় নাই, এই কারণে প্রচুর পানি উঠছে বিলের মধ্যে।
I am sorry boss,
এখানে আমাদের জামা জাবেদ ভাই জাল মারতেছে। এই জাল ভাই মারো এখানে বরাবর সুন্দর করে। হ্যাঁ একটু গিয়ে কি নামাই দিবা নাকি? আচ্ছা বাদ দাও, ততটুকুর মধ্যে যতটুকু জায়গা আছে আর কি। দেখা যাক, যদিও একটা মাছ উঠবে না।
আমরা অপেক্ষা করতেছি গাইস, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ভালো ফলাফল আসবে। <coughs> লুক এট মি কামাল ভাই।
হুম
ওকে ডান, মনে হচ্ছে শূন্য।
না এখানে ওই জাল মারার স্কোপটা তেমন ছিল না, নাই খালের মধ্যে যাওয়া লাগবে।